প্রিয় বন্ধুরা, এইমাত্র গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বড় ঘোষণা, এবার থেকে আর দিতে হবে না বিদ্যুৎ বিল, সম্পূর্ণ ফ্রি হবে বিদ্যুৎ বিল। নতুন প্রকল্পের ঘোষণা নরেন্দ্র মোদী সরকারের, তার জন্য বরাদ্দ করা হলো 75,000 কোটি টাকা। এই প্রকল্পের নাম কি এবং কিভাবে এই প্রকল্পের সুবিধা পাবেন, বিস্তারিত এই প্রকল্প সম্বন্ধে আপনাদেরকে জানাবো। তো জানতে আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, বিস্তারিত জেনে নেই। একাধিক প্রকল্পে বৃহস্পতিবার অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হল প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনা। এই প্রকল্পের জন্য 75,000 কোটি টাকা মঞ্জুর করছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। এই প্রকল্পের অধীনে দেশের 1 কোটি বাড়ির ছাদে বসবে সোলার প্যানেল। এর পাশাপাশি খরিফ মরশুমের জন্য ফসফেট অ্যান্ড পটাশিয়াম সারের উপর ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। গুজরাট এবং অসমে 3টি সেমিকন্ডাক্টর ইউনিট গড়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর এবং অশ্বিনী বৈষ্ণব বৈঠকের পর সাংবাদিক সম্মেলন করে কেন্দ্রীয় মন্ত্রিসভা এই সিদ্ধান্তর কথা জানিয়েছেন। মন্ত্রিসভার বৈঠকের পর অনুরাগ ঠাকুর বলেছেন, আজ মন্ত্রিসভার বৈঠক হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। pm surya ghar Muft যোজনা অনুমোদিত হয়েছে। এই প্রকল্পের অধীনে দেশের 1 কোটি পরিবার বিনামূল্যে 300 ইউনিট বিদ্যুৎ পাবেন। এই প্রকল্পের দেশে সোলার বিদ্যুৎ উৎপাদনে গতি আনবে এবং এর জেরে 17 লক্ষের সরাসরি কাজের সুবিধা তৈরি হবে বলেও জানিয়েছেন তিনি। 13ই ফেব্রুয়ারি এই স্কিমের কথা বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর অধীনে 1 কিলোওয়াট সিস্টেমের জন্য 30,000 টাকা এবং 2 কিলোওয়াট সিস্টেমের জন্য 60,000 টাকা ভর্তুকি দেবে কেন্দ্র। খরিফ শস্যের মরশুমে সারের উপর ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। 24,420 কোটি টাকা সারের ভর্তুকির জন্য মজুত করা হয়েছে। সেমিকন্ডাক্টর ডিভাইস তৈরি কারখানা তৈরির জন্য 1.26 লক্ষ কোটি টাকা মজুত করা হয়েছে। তো বন্ধুরা, বিষয়টি বুঝতে পেরেছেন যে 300 ইউনিট বিদ্যুৎ বিল ফ্রি পাবেন 1 কোটি পরিবার। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।